লোকসভা নির্বাচনের সময় মুর্শিদাবাদের রানীতলা থানার অনুপমনগর বুথে ঘটে যায় কংগ্রেস কর্মী টিয়ারুল শেখ খুনের ঘটনায় দীর্ঘ ছ বছর পর বিচার প্রক্রিয়ার অবসান ঘটল। শুক্রবার লালবাগের দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক জিতেন্দ্র গুপ্তা অভিযুক্ত ছজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। ঘটনা দু হাজার উনিশ সালের তেইশে এপ্রিলের। রাজ্যে তৃতীয় দফার লোকসভা ভোট চলাকালীন অনুপমনগর বুথে ছাপ্পা ভোটের অভিযোগে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, ভোট দিয়ে ফেরার পথে কংগ্রেস কর্মী টিয়ারুল শেখকে পেছন থেকে আক্রমণ করে ছজন দুষ্কৃতী। তাকে রাস্তার উপর ফেলে ছজনে তাকে রাস্তার উপর ফেলে ওই ছজন দুষ্কৃতী মিলে হাসুয়া দিয়ে নির্মমভাবে কোপায়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে পথেই তার মৃত্যু হয়। মৃত টিয়ারুল শেখের পরিবার রানীতলা থানায় লালু শেখ, বিয়ারুল শেখ, মাসু শেখ, কামারুল শেখ, তাজ তাহজুল শেখ ও আবু হেনার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করে এবং প্রায় সাতশো চল্লিশ পাতার চার্জশিট জমা দেয়। মামলায় উনিশ জন সাক্ষীর বয়ান আদালতে পেশ করা হয়। শুক্রবার দুপুর দুটো তিরিশ নাগাদ বিচারক অভিযুক্তদের ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় খুন, চৌত্রিশ ধারা সম্মিলিত অপরাধমূলক কার্যকলাপে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। পরিবারের দাবি, দীর্ঘ ছ বছর পর আমরা ন্যায় পেলাম, তবে বাবাকে হারানোর যন্ত্রণা সারা জীবন বয়ে বেড়াতে হবে। রাজনৈতিক মহলে এই রায় ঘিরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
তেইশ চার দু হাজার উনিশ লোকসভার ভোট ছিল স্যার। ভোটে ভোট দিতে গিয়ে ওইখানে একটা হতাশা বাঁধে, তার মাঝখানে আমার বাবাকে খুন করা হয়। ওখানে লালু লালু শেখ, তাহাজুল শেখ, মাসু শেখ, আবু হেনা শেখ, বিয়ারুল শেখ, ছয়জন মিলে, কামারুল শেখ, ছয়জন মিলে আমার বাবাকে হাসার কোপ মেরে পেটে নাড়ি ভুড়ি সব ফাঁসিয়ে দিয়ে নৃশংসভাবে আমার বাবাকে খুন করা হয়। তাতে মৃত্যু হয় আমার বাবার। প্রথমত প্রাথমিক নসিপুর হসপিটাল নিয়ে যায় আমি গাড়িতে করে, তারপর রেফার করা হয় লালবাগে। লালবাগের রাস্তা আস্তে আস্তে আমার বাবার মৃত্যু হয়। সেইখান থেকে আজকে সাজা ঘোষণা হলো যাবজ্জীবন, এতে আমি খুশি।
কি নাম তোমার?
মাহাতাব শেখ, বাবার নাম টিয়া আবু কালাম ওরফে টিয়ারুল ইসলাম।
ঘোষণাটা হলো।
সাজা ঘোষণা হচ্ছে টিয়ারুল শেখ, রাইট, টিয়ারুল শেখ অ্যালাইস হচ্ছে আবু কালাম আজাদ।
আচ্ছা।
আজকে ছয়জন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে উইথ রিগোরাস ইমপ্রিজনমেন্ট। সেই সঙ্গে প্রত্যেক দেওয়া হয়েছে ত্রিশ হাজার টাকার জরিমানা প্রত্যেককে, অনাদে আরও ছ মাস রিগোরাস জেল।
করতে পারবে
হ্যাঁ, করবে, করতে পারবে।
এই রায়?
হ্যাঁ, সন্তুষ্ট।
এই ইসে কতজন সাক্ষী ছিল?
উনিশ জন ছিল।
কুড়ি জন।
একটু বলুন।
শেখ তাহলে সুজারুল শেখ, তারপর ভাই হচ্ছে কামারুল শেখ, ওর আরেকটি ভাই আছে, তার নাম হচ্ছে, ওর তিন ভাই, লালু শেখ, বিয়ারুল শেখ আর হচ্ছে মেসু শেখ।
আচ্ছা,
আর তিনজনের বাবার নাম হচ্ছে অজিত শেখ। কামারুল শেখ আর হচ্ছে তাহাজুল শেখ, এদের বাবার নাম হচ্ছে মরজেম শেখ, ওদের আত্মীয়। আরেকজন আবু হিনা, তার বাবার নাম মাইনুদ্দিন, সে হচ্ছে ওদের আত্মীয়, নিয়ারেস্ট আত্মীয়।
এ কি কারণে মার্ডারটা করেছিল এটা?
এই মার্ডারটা হয়েছিল কিছুটা রাজনৈতিক ব্যাপার হয়তো থাকতে পারে, কিন্তু due to previous personal enmity ছিল। আর যেহেতু নির্বাচনের ঘটনা, ওরা বিগত দুটো পৃথক দলের লোক বলে মনে হয়েছে আমার মামলা চলাকালে।
এজলাস কে ছিল?
এজলাসে ছিলেন লর্ডের জিতেন্দ্র মুক্তা,
স্যার আপনার নাম?
আমার আব্দুল খালেক ফিটু, ফিটু বাবু।
পাঁশকুড়ার গোস।